আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বৃষ্টির দিনে আপনাদের জন্য নিয়ে এলাম একটা সুন্দর ভিডিও। অবশ্য সবাই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি আপনাদের কি ভিডিও দেখাতে চাচ্ছি। তো চলুন দেখে আসি। প্রথমে আমার জবা সুন্দরী, যেটা আমার খুবই শখের, কি সুন্দর ফুল ফুটেছে বৃষ্টির দিনে। তারপর আমার নয়নতারা, যেগুলো আমার খুবই পছন্দের ফুল, বারো মাসে ফুটে, তাই আমার অনেক ভালো লাগে। তো চলুন কথা না বেরিয়ে মেইন পয়েন্টে চলে যাই। আমার আনার গাছটা দেখে আসি। মাশাআল্লাহ, এবার আনার গাছে অনেকগুলো আনার হয়েছে। ডালিম বলতে পারেন, দেশি আনার গাছ ছাদে যেহেতু হয়েছে দেশি আনার বললেই হয়। মাশাআল্লাহ, এবার অনেকগুলো আনার হয়েছে, প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা। অনেক ভালো লাগছে এবার এবার অনেকগুলো আনার দেখে। গাছটা পুরো ভরপুর। এগুলো বেশি বড় হয় না, ছোট জাতের, দেখতে খুবই সুন্দর। এগুলো কালার হলে পাকলে আরো বেশি সুন্দর। যখন পাকবে তখন আপনাদের আরো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই আয়নাটা অলরেডি কালার এসে পড়েছে। সেকেন্ড ভিডিওতে আপনাদের দেখাবো কালার হওয়ার পরে। মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি কত সুন্দর, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কতগুলো আনার হয়েছে। আমাদের মানবদেহের জন্য আনার খুবই প্রয়োজন। আনার ক্যান্সারের ঝুঁকি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। আনার যে আমাদের দেহে কতটা উপকারী তা বলে বোঝানো যাবে না। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার কাটামুকুট গাছ, খুবই পছন্দের একটা ফুল গাছ, যেটা আমি শর্টে প্রতিনিয়ত ছাড়ি, অনেকেই দেখেছেন হয়তো। এই তো এটা জানেন অনেকেই, পর্তুলিকা বা ঘাস ফুল বা টাইম ফর নাইন ও ক্লক, যে যেটা বলে। তো আর কি বলবো আপনাদের, ভালো লাগলে ভিডিওটি পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। আজকের ওয়েদারটা অনেক সুন্দর মাশাআল্লাহ।